আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজা নিয়ে এবার মিশর, কাতার ও তুরস্কের নতুন প্রস্তাব। গাজায় দুর্ভিক্ষ, ছাব্বিশ দেশের ক্ষোভ, ইসরায়েলের অস্বীকার। ভারত রাশিয়া ঘনিষ্ঠতায় ট্রাম্পের রোষ, আসল খেলা কোথায়? মিয়ানমারের কারাগারে ভয়ঙ্কর নির্যাতনের প্রমাণ, জাতিসংঘের বড় অভিযোগ। ট্রাম্পকে পক্ষে নিয়ে এসে ভারতকে বিচলিত করছে পাকিস্তান। খালেদা জিয়ার জন্মদিনে কেক কাটা নিষেধ, দোয়ার আহ্বান রিজভীর। মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ। এবারে শুনুন বিস্তারিত। গাজা নিয়ে এবার মিশর, কাতার ও তুরস্কের নতুন প্রস্তাব। গাজা, যেখানে প্রতিটি মুহূর্তে ঝরে পড়ছে রক্ত আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ছে এক একটি স্বপ্ন। কিন্তু ঠিক এই সময় নেপথ্যে চলছে এক আলোচনা, যেখানে মিশর, কাতার আর তুরস্ক একই টেবিলে বসে লিখছে এক নতুন পরিকল্পনা। স্কাই নিউজের বরাতে জানা গেছে, এই তিন দেশ এমন একটি প্রস্তাব তৈরি করেছে যা সরাসরি হামাসের হাতে যাবে। উদ্দেশ্য, গাজা দখলের জন্য নেতানিয়াহুর অজুহাত শেষ করে দেওয়া। খালিল আল হায়া শিগগিরই কায়রোতে বৈঠকে বসবেন, যেখানে বন্দি বিনিময়, মৃতদেহ ফেরত এবং ইসরায়েলি সেনাদের নতুন মোতায়েনের মানচিত্র নিয়ে চুক্তি হবে। সবকিছুই প্রস্তুত, কিন্তু আসল প্রশ্ন হল, হামাস কি এই প্রস্তাবে রাজি হবে? যদি হয়, তাহলে যুক্তরাষ্ট্রের হাত ধরে এই প্রস্তাব পৌঁছাবে ইসরায়েলের টেবিলে। আর যদি না হয়, তবে গাজার আকাশে হয়তো আরও অনেক কালো ধোঁয়া উঠবে। গাজায় দুর্ভিক্ষ, ছাব্বিশ দেশের ক্ষোভ, ইসরায়েলের অস্বীকার। গাজার আকাশে এখনো ধোঁয়া, মাটিতে ক্ষুধা, আর ঠিক এই মুহূর্তে বিশ্বের ছাব্বিশটি শক্তিধর দেশ একসাথে দাঁড়িয়ে বলছে, এখনই পদক্ষেপ নিন। ইইউ, কানাডা, ফ্রান্স, যুক্তরাজ্য সহ ছাব্বিশ দেশের পররাষ্ট্রমন্ত্রীরা যৌথ বিবৃতিতে বলেছেন, গাজায় মানবিক পরিস্থিতি অকল্পনীয় মাত্রায় পৌঁছেছে, দুর্ভিক্ষ এখন চোখের সামনেই। তারা দাবি করেছেন, ত্রাণ পৌঁছানো থেকে শুরু করে লরি ও ত্রাণকেন্দ্রে হামলা অবিলম্বে বন্ধ করতে হবে। জাতিসংঘ জানায়, এসব হামলায় তেরোশো এর বেশি ফিলিস্তিনি নিহত, যাদের অনেকেই ত্রাণ সংগ্রহ করতে গিয়েছিলেন। কিন্তু ইসরায়েল এই অভিযোগ অস্বীকার করে উল্টো জাতিসংঘকেই বিলম্বের জন্য দায়ী করছে। এদিকে মাত্র একদিনে তিয়াত্তর জন নিহত, অনাহারে প্রাণ গেছে এক শিশুসহ দুজনের। প্রশ্ন একটাই, দুর্ভিক্ষ কি অস্বীকার করলে শেষ হয়ে যাবে, নাকি গাজা আরও গভীর অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে? ভারত রাশিয়া ঘনিষ্ঠতায় ট্রাম্পের রোষ, আসল খেলা কোথায়? ভারত রাশিয়ার বন্ধুত্ব, আর সেই বন্ধুত্বেই নাকি ফুঁসে উঠেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনা, এটাই কি ভারতের বিরুদ্ধে তার রোষের আসল কারণ, নাকি পর্দার আড়ালে আরও বড় খেলা চলছে? প্রথমে মনে হয়েছিল রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতায় ট্রাম্পের আপত্তি নেই, কিন্তু মাত্র পাঁচ মাসে পরিস্থিতি বদলে গেছে। ভারত রাশিয়া জ্বালানি ও প্রতিরক্ষা চুক্তিকে ভালো চোখে দেখছেন না তিনি।
বাণিজ্য শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করার ঘোষণা দিয়েছেন, যাতে ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে। কিন্তু রুশ বিশেষজ্ঞরা বলছেন, এটা শুধু তেলের বিষয় নয়। মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে ভারত তার স্বাধীন পররাষ্ট্রনীতি ত্যাগ করে আমেরিকার নেতৃত্ব মানুক। অথচ ইতিহাস বলছে এমন চাপ ভারতের কাছে আগেও ব্যর্থ হয়েছে। ট্রাম্পের এই চাপের মাঝেই রাশিয়া সফরে গেছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। পুতিনের সঙ্গে বৈঠকও করেছেন। এটাই স্পষ্ট, ভারত পিছু হটছে না। তাহলে প্রশ্ন একটাই, এই মার্কিন চাপ কতদিন টিকবে আর এর শেষ অধ্যায় কোথায় গিয়ে মিলবে? মিয়ানমারের কারাগারে ভয়ঙ্কর নির্যাতনের প্রমাণ, জাতিসংঘের বড় অভিযোগ। ভাবুন তো, কারাগারে ঢুকেছেন আর সেখানেই বিদ্যুতের শক, শ্বাসরোধ, নখ তুলে ফেলা, সবই রাষ্ট্রীয় পরিকল্পনায়। ঠিক এমনই ভয়ঙ্কর প্রমাণ পেয়েছে জাতিসংঘের তদন্ত দল আর অভিযুক্ত মায়ানমারের শীর্ষ কর্মকর্তারা। জাতিসংঘের স্বাধীন তদন্ত সংস্থা আইআইএমএম জানিয়েছে, এক বছর ধরে তেরোশোর বেশি সূত্র থেকে তারা তথ্য নিয়েছে। সরাসরি প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য মিলে গেছে ভয়ঙ্কর সত্যের সাথে। শুধু প্রাপ্তবয়স্ক নয়, বন্দি শিবিরে শিশুদেরও নির্যাতনের প্রমাণ মিলেছে। নিখোঁজ বাবা মায়ের প্রতিনিধি বানিয়ে তাদের আটকে রাখা হতো। তদন্তে জানা গেছে, নির্যাতনে কয়েকজন মারা গেছেন, বহুজন গুরুতর আহত হয়েছেন। কিন্তু চব্বিশ বার তথ্য ও প্রবেশাধিকারের অনুরোধ সত্ত্বেও কোনো সাড়া দেয়নি মিয়ানমারের সেনা সরকার। বরং তারা সবকিছু অস্বীকার করে দায় চাপিয়েছে সন্ত্রাসীদের ওপর। দু হাজার সতেরো সালের রোহিঙ্গা গণহত্যা থেকে শুরু করে বর্তমান রাজনৈতিক বন্দি শিবির, সবকিছুর যোগসূত্র মিলেছে একই সেনা শাসনের ছায়ায়। প্রশ্ন একটাই, এত নৃশংসতার পরও দোষীরা কি কখনো বিচারের মুখোমুখি হবে, নাকি এই অন্ধকার আরও দীর্ঘ হবে? ট্রাম্পকে পক্ষে নিয়ে এসে ভারতকে বিচলিত করছে পাকিস্তান। একসময় ট্রাম্প পাকিস্তানকে বলেছিলেন প্রতারক, আর আজ সেই ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ বৈঠক, হাসি মুখে হাত মেলাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। এমন দৃশ্য দেখেই অস্থির হয়ে উঠেছে ভারত। মে মাসে ভারত পাকিস্তানের সংঘর্ষের পর হঠাৎ করেই ইসলামাবাদে বদলে যায় বাতাস। আমেরিকার উচ্চপদস্থ জেনারেলের অবসর অনুষ্ঠানে মুনিরকে দেওয়া হয় উষ্ণ অভ্যর্থনা। প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে হয় দুই ঘন্টার গোপন লাঞ্চ। এরপরই শুরু হয় একের পর এক অর্থনৈতিক ও সামরিক চুক্তি, তেল, বিরল খনিজ, এমনকি ক্রিপ্টোকারেন্সিতেও বিনিয়োগের পরিকল্পনা। পাশাপাশি আমেরিকা পাকিস্তানের উপর শুল্ক রাখে মাত্র উনিশ শতাংশ, অথচ ভারতের জন্য তা বেড়ে দাঁড়ায় পঞ্চাশ শতাংশ। ভারতের জন্য এ এক কূটনৈতিক দুঃস্বপ্ন। পাকিস্তান এখন ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য সুপারিশ করেছে। মুনিরের ভাষায়, ট্রাম্পের কৌশলগত নেতৃত্ব বিশ্বের যুদ্ধ থামাতে সক্ষম। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই কূটনৈতিক নাটকের শেষ দৃশ্যে ভারত কোথায় দাঁড়াবে? খালেদা জিয়ার জন্মদিনে কেক কাটা নিষেধ, দোয়ার আহ্বান রিজভীর। বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যা প্রশ্ন তোলে, এটা কি শুধুই আনুষ্ঠানিকতা, নাকি এর পেছনে আছে গভীর কোনো বার্তা?
বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিনে এমনই এক সিদ্ধান্ত নিয়ে চমকে দিল বিএনপি। বুধবার গুলশানের রাজনৈতিক কার্যালয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঘোষণা দিলেন, এই জন্মদিনে কেক কাটা হবে না। দেশজুড়ে বিএনপির সব কার্যালয় ও মসজিদে হবে দোয়া মাহফিল। উদ্দেশ্য খালেদা জিয়ার রোগমুক্তি কামনা। রিজভীর ভাষায়, দেশবাসী, বিশেষ করে দলের নেতাকর্মীরা যেন সবাই একসাথে প্রার্থনায় অংশ নেন। তবে কেকের বদলে শুধু দোয়া, এটি কি কেবল অসুস্থতার কারণে, নাকি এর ভেতরে লুকিয়ে আছে রাজনৈতিক এক নীরব বার্তা, যা হয়তো নির্বাচনকে সামনে রেখে রচিত হচ্ছে? মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ। মালয়েশিয়ায় পড়াশোনা করা হাজারো বাংলাদেশি শিক্ষার্থীর জন্য আসছে এক বড় পরিবর্তন। কিন্তু এটি শুধু আনন্দের খবর নয়, পাশে আছে কিছু গুরুত্বপূর্ণ শর্ত, যা না জানলে সুযোগ হাতছাড়া হতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কুয়ালালামপুরে মালয়েশিয়ার উচ্চশিক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠকে এই আলোচনার সূত্রপাত করেন। আলোচনায় উঠে আসে, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য চালু হতে পারে গ্র্যাজুয়েট প্লাস ভিসা, যা মালয়েশিয়ার দ্রুত বর্ধনশীল অর্থনীতিতে উচ্চ ক্ষমতাসম্পন্ন চাকরির দরজা খুলে দেবে। এতদিন অন্য দেশের শিক্ষার্থীরা এই সুবিধা পেলেও বাংলাদেশিদের জন্য তা ছিল বন্ধ। এবার নীতিগত সম্মতি মিললেও কার্যকর হতে হলে দুই দেশের কিছু আনুষ্ঠানিকতা সম্পন্ন করা জরুরি। প্রায় দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীর জন্য এ খবর বদলে দিতে পারে ভবিষ্যৎ। তবে প্রশ্ন রয়ে যায়, কাগজপত্র ও শর্তের জটিলতা কাটিয়ে সত্যিই কি তারা এই সুযোগ পাবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।